আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আমি ফরিদা ইয়াসমিন, প্রভাষক, পদার্থবিদ্যা বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। গত ক্লাসে তোমাদের মাসিয়া ম্যাডাম পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে তাপগতিবিদ্যায় প্রথম অধ্যায়টি আলোচনা করেছিল। তারই ধারাবাহিকতায় আমি আজকে তোমাদের আর কিছু অংশ নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, আজকে তোমাদের আমি তাপগতিবিদ্যার প্রথম সূত্র, তাপগতীয় প্রক্রিয়া, অভ্যন্তরীণ শক্তি এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, তাপগতিবিদ্যার প্রথম সূত্র। তাপগতিবিদ্যা মানে এখানে মূলত বোঝাচ্ছে তাপীয় অবস্থার পরিবর্তন। তাপীয় অবস্থার পরিবর্তনে যদি কোনো বস্তুর তাপগতীয় স্থানাঙ্কগুলোর, অর্থাৎ চাপ, আয়তন, তাপমাত্রা, এগুলো হচ্ছে তাপগতীয় স্থানাঙ্ক, এই রাশিগুলো পরিবর্তন হয়, অর্থাৎ তাপীয় গতি নিয়ে যে আলোচনা করা হয় সেটা হচ্ছে তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যার প্রথম সূত্র, প্রথমে বিজ্ঞানী জুল আঠারোশো উনপঞ্চাশ সালে একটি সূত্র প্রদান করেন, যেটি ছিল তাপ এবং যান্ত্রিক শক্তির মধ্যে সম্পর্ক, অর্থাৎ তাপ এবং কাজের মধ্যে সম্পর্ক। আর এই সম্পর্কটা ছিল যান্ত্রিক শক্তি এবং তাপ পরস্পর কী হবে, সমানুপাতিক হবে। অর্থাৎ যখনই যান্ত্রিক শক্তিকে সম্পূর্ণরূপে তাপে এবং তাপ শক্তিকে সম্পূর্ণরূপে কাজে রূপান্তরিত করা যায়, তখন যান্ত্রিক শক্তি এবং তাপ পরস্পর কি হবে, সমানুপাতিক হবে। তার মানে যান্ত্রিক শক্তি সম্পূর্ণরূপে তাপে পরিণত হবে, আবার তাপ শক্তি সম্পূর্ণরূপে কাজে রূপান্তরিত হবে। এটাই হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র বিজ্ঞানী জুলের মতে। তাহলে এটাকে যদি আমরা গাণিতিকভাবে লিখি, তাহলে দেখো, ডাব্লিউ পরিমাণ কাজের ফলে যদি কিউ পরিমাণ তাপের উৎপন্ন হয় অথবা কিউ পরিমাণ তাপ শক্তির বিনিময়ে যদি ডাব্লিউ পরিমাণ কাজ পাওয়া যায়, তাহলে আমরা এটাকে গাণিতিকভাবে লিখতে পারি ডাব্লিউ is proportional Q. এখন ডাব্লিউ সমান কি, জে কিউ। এখানে জে হচ্ছে একটি সমানুপাতিক ধ্রুবক, আর এই জেটাকে বলা হয় তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বা সমতা। এটা তোমাদের জ্ঞানমূলক প্রশ্নে আসে, তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বা সমতা কাকে বলে, বা এককগুলো এমসিকিউতে আসে। তাহলে দেখো, তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বা সমতা হচ্ছে একক তাপ উৎপন্ন করতে যে পরিমাণ কাজ করতে হয়, অর্থাৎ এক জুল তাপ উৎপন্ন করতে যে পরিমাণ কাজ করতে হবে অথবা একক তাপ দ্বারা যে পরিমাণ কাজ সম্পন্ন করা যাবে, সেটাই হচ্ছে তাপের যান্ত্রিক সমতা। আর একক হচ্ছে, এখান থেকে আমরা পাবো যদি তাপের একক ক্যালোরি ধরি, কাজের একক জুল ধরি, তাহলে তাপের যান্ত্রিক তুল্যাঙ্কের একক জুল পার ক্যালোরি। এটার একটা সম্পর্কও আছে, সেটা হচ্ছে এই জে এর মান, জে এর মান হচ্ছে four point two joule per calorie, এটা আমরা একটু মনে রাখবো। তাহলে জে এর মান কত হবে? Four point two joule per calorie, অর্থাৎ তাপের যান্ত্রিক তুল্যাঙ্কের মান হচ্ছে four point two joule per calorie. এখন আসো বিজ্ঞানী ক্লসিয়াসের মতে। প্রথমটা ছিল আমাদের কাজ এবং তাপ পরস্পর সমানুপাতিক, যেটা ছিল বিজ্ঞানী জুলের সূত্র অনুসারে। এখন বিজ্ঞানী ক্লসিয়াস কি বলল? বিজ্ঞানী ক্লসিয়াস দেখেন যে তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি হচ্ছে শক্তি নিত্যতা সূত্রের একটি বিশেষ রূপ, অর্থাৎ শক্তির নিত্যতা সূত্র এটি মেনে চলে। তাহলে এটা কি তাপ বিজ্ঞানী ক্লসিয়াস কি বললেন দেখো, যদি কোনো সিস্টেমে আমি তাপ প্রয়োগ করি, সিস্টেম মানে কি আমরা একটু পরেই আসবো। সিস্টেম মানে হচ্ছে একটি ব্যবস্থা, বা সিস্টেমের বাংলাটা হচ্ছে ব্যবস্থা, যেখানে হচ্ছে কি আমরা পরীক্ষা নিরীক্ষা করার সময় জড়জগতের বা বস্তুর যে অংশটুকু নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে তার সিস্টেম। যেমন একটা বেলুনের মধ্যে যদি গ্যাস রাখি তাহলে গ্যাস সহ বেলুনটাকে আমরা একটা সিস্টেম ধরতে পারি, অথবা পিস্টনযুক্ত একটা সিলিন্ডার, ওখানে যদি আমি গ্যাস রাখি তাহলে পিস্টনযুক্ত ওই সিলিন্ডারটা একটা একটা হচ্ছে আমাদের সিস্টেম। অর্থাৎ যেই অংশটুকু নিয়ে, যে জায়গাটুকু নিয়ে, যে বিষয়গুলো নিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা কাজ সম্পন্ন করব সেটাই হচ্ছে তার সিস্টেম। বিজ্ঞানী ক্লসিয়াস বললেন যখনই কোনো সিস্টেমে আমি তাপ প্রয়োগ করব তাহলে এই তাপ দুটি অংশে ভাগ হবে, একটি হচ্ছে সিস্টেমের অন্তঃস্থ শক্তি বা অভ্যন্তরীণ শক্তি, এটাও আমরা বলবো বৃদ্ধি করতে বা পরিবর্তন করতে ব্যয় হবে, এবং বাকি অংশ কি হবে, বাহ্যিক কাজ সম্পাদন করবে। অর্থাৎ কোনো সিস্টেমের মধ্যে কোনো জায়গায় যদি আমি তাপ প্রয়োগ করি তাহলে এই তাপটা কয়টা ভাগে ভাগ করবে, দুইটা ভাগে, একটা হচ্ছে অন্তঃস্থ শক্তি বৃদ্ধি আর একটা হচ্ছে বহিস্থ কাজ সম্পাদন। এক কথায় আমরা উল্টা দিকে যদি আমি যাই তাহলে বলতে পারি অন্তঃস্থ শক্তি বৃদ্ধি এবং কাজের পরিমাণের সমষ্টি হবে প্রয়োগকৃত তাপের সমান। তাহলে এটাকে আমি গাণিতিকভাবে যদি লিখি, অর্থাৎ কোনো সিস্টেমে যদি আমি ডেল কিউ পরিমাণ তাপ প্রদান করি, প্রয়োগ করি, তাহলে ডেল you পরিমাণ অন্তঃস্থ শক্তি বৃদ্ধি পাবে এবং ডেল ডাব্লিউ পরিমাণ কার্য সম্পাদন হবে। তাহলে এখানে ডেল কিউ হচ্ছে প্রয়োগকৃত তাপ, আর ডেল you হচ্ছে অন্তঃস্থ শক্তির পরিবর্তন, আর ডেল ডাব্লিউ হচ্ছে বহিস্থ কাজের পরিমাণ। তাহলে এটা হচ্ছে আমাদের তাপগতিবিদ্যার প্রথম সূত্রের একটি গাণিতিক রূপ যেটি বিজ্ঞানী ক্লসিয়াস দিয়েছেন। আবার ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তনের জন্য, অর্থাৎ খুব সামান্য পরিমাণ তুমি তাপ দিলা, তাহলে এই সামান্য পরিমাণ তাপের জন্য যদি খুব সামান্য পরিমাণ অন্তঃস্থ শক্তি বৃদ্ধি হয় এবং অল্প পরিমাণে কাজে কাজ পাওয়া যায়, বহিস্থ কাজ সম্পাদন হয়, তাহলে এক্ষেত্রে আমি কি লিখতে পারি, ডি কিউ সমান D U plus D W. তাহলে এখানে ডি দ্বারা বোঝায় ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ, ডিফারেন্সিয়েট অংশ, খুব ক্ষুদ্র ক্ষুদ্র সূক্ষ্ম অংশগুলো।
তাহলে আমরা বিভিন্ন ছোট ছোট অঙ্কগুলোর মধ্যে তাপগতিবিদ্যার প্রথম সূত্র যদি ইউজ করতে হয় তাহলে আমরা এই ফর্মুলাটা ইউজ করব, ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ। এখন দেখো স্থির বাহ্যিক চাপ পি এর বিরুদ্ধে আমি যদি চাপটা স্থির রাখি, আয়তনের পরিবর্তন ঘটাই, চাপ স্থির রেখে কি করলাম, আয়তনের পরিবর্তন ঘটালাম। তাহলে স্থির বাহ্যিক চাপ পি এর বিরুদ্ধে ডিবি আয়তন প্রসারণের জন্য, আয়তন বৃদ্ধি করার জন্য ডিবি পরিমাণ যদি আমি আয়তন প্রসারণ করি তাহলে বহিস্থ কাজের পরিমাণ কতটুকু হবে? তাহলে তাপগতিবিদ্যার ক্ষেত্রে কাজের পরিমাণ হচ্ছে চাপ ইন্টু আয়তন। তাহলে চাপ যদি স্থির হয় তাহলে আমরা পি সমান সরি ডাব্লিউ সমান লিখতে পারি পি ভি, আর ভি এখানে পিটা স্থির আর ভি আয়তন হচ্ছে পরিবর্তনশীল, আয়তনের পরিবর্তন ঘটালাম অর্থাৎ আয়তনের প্রসারণ ঘটালাম। কতটুকু প্রসারণ ঘটালাম? ডিভি পরিমাণ। তাহলে ডিডাব্লিউ সমান আমরা লিখতে পারি পি ডিভি। যেমন আমরা মেকানিক্সের বেলায় বলবিদ্যার ওখানে আমরা দেখি কাজ সমান হচ্ছে বল গুণ সরণ, খুব ক্ষুদ্র সরণ, এক বল প্রয়োগে আমরা যদি খুব ক্ষুদ্র সরণ ডিএস হয় তাহলে কাজের পরিমাণ আমরা লিখি ডাব্লিউ সমান এফ ডিএস। একইভাবে তাপগতিবিদ্যার ক্ষেত্রে সে কাজের পরিমাণ হবে পি ডিভি। আমরা একটু মনে রাখবো এটা। তাহলে ফাইনালি আমি ক্লসিয়াসের মতে তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি কি লিখতে পারবো, ডিকিউ সমান ডিইউ প্লাস পিডিভি। তাহলে আমি আবার বলে যাচ্ছি, তাপগতিবিদ্যার প্রথম সূত্র জুল বলল কি, কাজ এবং তাপ হবে পরস্পর সমানুপাতিক। যে পরিমাণ কাজ করব সে পরিমাণ তাপ পাবো, বা যে পরিমাণ তাপ দিব সে পরিমাণ কাজ পাওয়া যাবে। এটা হচ্ছে জুলের মতে। আর ক্লসিয়াসের মতো বললো কোনো সিস্টেমে বা কোনো জায়গায় কোনো স্থানে যদি আমি কি সামান্য পরিমাণে তাপ প্রয়োগ করি তাহলে ওই তাপটি দুইটা ভাগে ভাগ হবে, তাই ওই তাপের কিছু অংশ অন্তঃস্থ শক্তি বৃদ্ধি করবে এবং বাকি অংশ বাহ্যিক কাজ সম্পাদন করবে। তাহলে গাণিতিকভাবে আমি লিখলে কি লিখতে পারবো, ডিকিউ পরিমাণ যদি তাপ প্রয়োগের ফলে ডিইউ পরিমাণ অন্তঃস্থ শক্তি বৃদ্ধি এবং ডিডাব্লিউ পরিমাণ কাজ বাহ্যিক কাজ সম্পাদন হয় তাহলে ডিকিউ সমান ডিইউ প্লাস পিডাব্লিউ। তাহলে এই দুটো ফর্মুলা আমাদের খুবই ইম্পর্টেন্ট। আমাদের ছোট ছোট যে গণিতগুলো আসে, গাণিতিক সমস্যাগুলো আছে, ওখানে এই ফর্মুলাগুলো ইউজ করতে হয়। এরপরে দেখো তাপগতিবিদ্যার প্রথম সূত্রের তাৎপর্য, অনেক সময় অনুধাবনমূলক প্রশ্নে দিয়ে দেয় তাপগতিবিদ্যার প্রথম সূত্রের তাৎপর্য কি। তাহলে আমি এখানে অনেকগুলো পয়েন্ট দেখালাম। মূল কথা হচ্ছে দেখো প্রথম সূত্রের তাৎপর্যের মূল কথা হচ্ছে তাপ এবং কাজের মধ্যে সম্পর্ক স্থাপন করা, অর্থাৎ তাপ এবং কাজ পরস্পর সমতুল্য।
দ্বিতীয় পয়েন্টের মধ্যে বলা আছে দেখো, কোনো কিছু ব্যয় না করে কাজ বা শক্তি পাওয়া অসম্ভব। অর্থাৎ তুমি কোনো কিছুই ব্যয় করবে না, তার বিনিময়ে কাজ বা শক্তি পাওয়া যাবে না। কাজ বা শক্তি পেতে গেলে তোমাকে কিছু পরিমাণ শক্তি ব্যয় করতে হবে, প্রয়োগ করতে হবে। তারপরে দেখো, নির্দিষ্ট পরিমাণ কাজ পেতে গেলে নির্দিষ্ট পরিমাণ তাপের প্রয়োজন হবে। একইভাবে নির্দিষ্ট পরিমাণ তাপ পেতে গেলে নির্দিষ্ট পরিমাণ কাজ সম্পাদন করতে হবে। এক কথায় হচ্ছে কাজ এবং তাপ পরস্পরের সমতুল্য, এবং এটি শক্তির নিত্যতা সূত্রের একটি বিশেষ রূপ। সবসময় শক্তির মোট শক্তিটা কি থাকবে? ধ্রুবক থাকবে। এরপরে দেখো, কোনো ব্যবস্থায় প্রযুক্ত তাপ, সম্পাদিত কাজ এবং অভ্যন্তরীণ শক্তি পরিবর্তনের সমষ্টির সমান। এটা তো আমরা একটু আগেই ক্লাউসিয়াসের মধ্যে দেখালাম। লাস্ট পয়েন্টটা দেখো, জ্বালানি বা শক্তি সরবরাহ ব্যতিরেকে কাজ করতে সক্ষম এমন কোনো যন্ত্র উদ্ভব হয়নি। অর্থাৎ আমরা শক্তির নিত্যতা থেকেই জানি শক্তির সৃষ্টি বা ধ্বংস নেই, শুধুমাত্র এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। তার মানে কি, কোনো কিছু ছাড়া, উৎস ছাড়া বা কারণ ব্যতি রেখে, শক্তি সরবরাহ ব্যতি রেখে কাজ পাওয়া এ ধরনের যন্ত্র তৈরি করা সম্ভব নয়। অর্থাৎ শক্তি ব্যয় না করে আমি অবিরামভাবে কাজ পেতে পারি না। কোনো প্রকার শক্তির বিনিময়ে বা রূপান্তরণের ফলে অন্য প্রকার শক্তি উৎপন্ন হয়। তাহলে এগুলো আমরা একটু মনে রাখবো অনুধাবন প্রশ্নে, অনুধাবনমূলক প্রশ্নের জন্য। এরপরে দেখো তাপগতীয় প্রক্রিয়া। তাপগতীয় প্রক্রিয়া আমি প্রথমেই বলছিলাম তাপগতীয় চলরাশি বা স্থানাঙ্ক হচ্ছে তিনটি, চাপ, আয়তন এবং তাপমাত্রা। তাহলে যে সকল প্রক্রিয়ার মধ্যে এই তিনটি রাশির পরিবর্তন লক্ষ্য করা যায় সেগুলো হচ্ছে তাপগতীয় প্রক্রিয়া। এই তিনটি রাশির মধ্যে যে কোনো একটিকে স্থির রাখলে বাকি দুটির মধ্যে পরিবর্তন আমরা দেখতে পাবো। তাহলে এই প্রক্রিয়াটি হচ্ছে তাপগতীয় প্রক্রিয়া। এক কথায় হচ্ছে তাপগতীয় স্থানাঙ্ক বা চলরাশিগুলোর মধ্যে যে পরিবর্তন সাধিত হয় সেটাই হচ্ছে তাপগতীয় প্রক্রিয়া। একটা সাপেক্ষে একটা রাশি কি হবে? পরিবর্তন হবে। এই তাপগতীয় প্রক্রিয়া চার প্রকারের হয়, যেমন সমচাপ প্রক্রিয়া। তোমার এখানে নামের মধ্যেই সত্যটা উল্লেখ আছে, যেমন সমচাপ। তাহলে সমচাপ কি? যেখানে চাপ স্থির থাকবে। আর সম উষ্ণ প্রক্রিয়া মানে সমান উষ্ণতা, অর্থাৎ যেখানে তাপমাত্রা স্থির থাকবে। রুদ্ধতাপ প্রক্রিয়া যেখানে তাপ স্থির থাকবে, অর্থাৎ তাপের আদান প্রদান হবে না, তাপ প্রয়োগও করবো না, তাপ বের করেও নিব না। আর সমায়তন প্রক্রিয়া যেখানে আয়তন স্থির থাকবে। তার মানে দেখো সমচাপ প্রক্রিয়া কি হবে? চাপ স্থির থাকবে, চাপ যদি স্থির থাকে কি হবে? আয়তন এবং তাপমাত্রা বাকি দুটি রাশি কি হবে? পরিবর্তন হবে। আবার তাপমাত্রা সমউষ্ণ প্রক্রিয়া তাপমাত্রা যদি স্থির থাকে তাহলে বাকি দুটি রাশি পরিবর্তন হবে, যেমন চাপ এবং আয়তন পরিবর্তনশীল হবে।
রুদ্ধতাপীয় প্রক্রিয়া, একইভাবে রুদ্ধতাপীয় প্রক্রিয়া যদি তাপ স্থির থাকে তাহলে এক্ষেত্রে আয়তন এবং তাপমাত্রা পরিবর্তন হবে। আবার সমায়তন প্রক্রিয়াও সেম, আয়তন স্থির, তাহলে চাপ এবং তাপমাত্রা বাকি দুটি রাশি কি হবে? পরিবর্তনশীল হবে। এভাবে চারটি প্রক্রিয়া আমাদের দেখানো আছে এখানে। এরপর আসো সিস্টেম। আমরা তো বলেই দিলাম সিস্টেম কি, সিস্টেম বা ব্যবস্থা। সিস্টেম বা ব্যবস্থা মানে হচ্ছে পরীক্ষা নিরীক্ষার সময় জড়জগতের যে নির্দিষ্ট অংশ নিয়ে বিবেচনা করি। উদাহরণ দিয়ে আমি বললাম যে একটি বেলুন, বেলুনের মধ্যে আমি গ্যাস নিলাম, এখন এই বেলুনটির আয়তন পরিবর্তন করতে পারি, তাপমাত্রা পরিবর্তন করতে পারি, চাপ পরিবর্তন করতে পারি। তাহলে এই গ্যাস সহ বেলুনটাই হচ্ছে আমার একটা সিস্টেম। আর পরিপার্শ্ব কি? সিস্টেমের বাইরে আশেপাশে যা কিছু আছে সেটাই হচ্ছে তার পরিপার্শ্ব। এগুলো আমাদের একটু সামনে পড়াতে গেলে, বুঝতে গেলে বিভিন্ন বিষয়, এই বিষয়গুলো লাগবে, এই জন্য আমি এখানে একটু বলে গেলাম। এরপরে দেখো সিস্টেম হচ্ছে তিন ধরনের হয়, উন্মুক্ত সিস্টেম, বদ্ধ সিস্টেম, বিচ্ছিন্ন সিস্টেম। এগুলো এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। উন্মুক্ত সিস্টেম কখন হবে? উন্মুক্ত সিস্টেম হবে যদি পরিবেশের সাথে যে সিস্টেমের ভর এবং শক্তি উভয়ই বিনিময় করে। ভর মানে হচ্ছে গ্যাসের পরিমাণ হতে পারে, বস্তুর পরিমাণ হতে পারে। তাহলে ভর এবং শক্তি যদি উভয়ই পরিবর্তনশীল হয়, বিনিময় করা মানে পরিবর্তন করা যাবে, সেটাই হচ্ছে উন্মুক্ত সিস্টেম। আর বদ্ধ সিস্টেম হচ্ছে যদি পরিবেশের সাথে শুধু শক্তি বিনিময় করতে পারে, শক্তি মানে তাপ এক প্রকার শক্তি, তাহলে তাপের আদান প্রদান হবে কিন্তু ভর বিনিময় করতে পারবে না, অর্থাৎ পরিমাণ আমি হ্রাস বৃদ্ধি করব না। তাহলে ভর বিনিময় করতে পারবে না কিন্তু শক্তি বিনিময় করতে পারবে, এটা হচ্ছে বদ্ধ সিস্টেম। আর বিচ্ছিন্ন সিস্টেম মানে কি? ভর এবং শক্তি কোনো কিছুই বিনিময় করবে না। তাহলে উন্মুক্ত মানে দুইটাই করবে, বদ্ধ মানে শুধু শক্তি করবে, আর বিচ্ছিন্ন মানে কোনোটাই বিনিময় করতে পারবে না। এগুলো আমরা এমসিকিউর জন্য একটু দেখে নিব। এরপরে দেখো সমোষ্ণ পরিবর্তনে কিছু সত্য এবং বৈশিষ্ট্য আছে যেগুলো এমসিকিউর জন্য আমাদের দরকার। সমোষ্ণ পরিবর্তন মানে আমরা বলছিলাম সমোষ্ণ পরিবর্তন হচ্ছে যেখানে তাপমাত্রা স্থির থাকবে, সমোষ্ণ উষ্ণতা স্থির থাকবে। তাহলে সত্যগুলো কি দেখো, যদি আমি সমোষ্ণ পরিবর্তন ঘটাতে যাই তাহলে আমাকে গ্যাসকে কিভাবে রাখতে হবে? তাপ সুপরিবাহী পাত্রে রাখতে হবে। দেখো এইখানে হচ্ছে তাপমাত্রা স্থির কিন্তু তাপের আদান প্রদান হতে পারবে, তাপের স্থির না, তাপ পরিবর্তনশীল। এই জন্য ওই গ্যাসটাকে কোথায় রাখতে হবে? তাপ সুপরিবাহী পাত্রে রাখতে হবে। আর এই তাপের আদান প্রদান হওয়ার জন্য সিস্টেমের চারপাশের মাধ্যমে তাপগ্রাহিতা বা তাপগ্রাহণ ক্ষমতা কি রাখতে হবে? উচ্চ রাখতে হবে। আরেকটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে কি পয়েন্ট, সেটা হচ্ছে সমোষ্ণ পরিবর্তনটি ঘটবে ধীরে ধীরে। যদি তোমাদের গণিতের বা গাণিতিক সমস্যার মধ্যে থাকে এই পরিবর্তনগুলো খুব ধীরে ধীরে সংঘটিত হলো, চাপের প্রয়োগে আয়তনের পরিবর্তন বা আয়তনের পরিবর্তনে চাপের পরিবর্তন, এই বিষয়গুলো যদি খুব ধীরে ধীরে সংঘটিত হয় তাহলে সেটা হবে সমোষ্ণ পরিবর্তন।
তারপরে পয়েন্টটা দেখো, প্রয়োজনীয় তাপ গ্রহণ বা বর্জনের উপযোগী ব্যবস্থা রাখতে হবে যাতে করে তাপমাত্রা স্থির থাকে। তাপ গ্রহণ বা বর্জন এমনভাবে হবে যাতে তাপমাত্রা কি হতে পারবে না, পরিবর্তন হতে পারবে না। এরপরে সমোষ্ণ পরিবর্তনের কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো তোমরা নিজেরাই বুঝতে পারবে। এই প্রক্রিয়া অন্তঃস্থ শক্তির পরিবর্তন হয় না। একটা বিষয় আমি একটু পরেই অন্তঃস্থ শক্তি যখন পড়াবো তখন এই বিষয়টা আসবে। অন্তঃস্থ শক্তি তাপমাত্রার উপর নির্ভরশীল, অর্থাৎ তাপমাত্রা পরিবর্তন অন্তঃস্থ শক্তি পরিবর্তন হয়, চাপ বা আয়তনের সাথে অন্তঃস্থ শক্তির পরিবর্তন হয় না। তাহলে যেহেতু এখানে তাপমাত্রা স্থির থাকে, এই জন্য সমোষ্ণ পরিবর্তনের বেলায় অন্তঃস্থ শক্তি কি হবে না, পরিবর্তন হবে না। তারপরে দেখো সমোষ্ণ পরিবর্তন একটু আগেই বললো বললাম ধীরে ধীরে সংঘটিত হয়, তাহলে এটা একটা ধীর প্রক্রিয়া এবং এটি প্রত্যাগামী প্রক্রিয়া। প্রত্যাগামী প্রক্রিয়া মানে হচ্ছে পূর্বের অবস্থায় ফিরে আসা। সে যে অবস্থা থেকে শুরু করলো আবার সেই অবস্থায় যদি ফিরে আসে সেটা হচ্ছে প্রত্যাগামী প্রক্রিয়া। তাহলে সমোষ্ণ পরিবর্তন হচ্ছে একটি প্রত্যাগামী প্রক্রিয়া। এই ক্ষেত্রে কি করতে পারবে, যেহেতু সমোষ্ণ তাপমাত্রা স্থির থাকবে, তাপের আদান প্রদান করতে পারবে, তাহলে এখানে তাপ গ্রহণ বর্জন এমন ভাবে হবে যাতে তাপমাত্রা কি থাকে, স্থির থাকে, অর্থাৎ টি তাপমাত্রাটা ধ্রুবক হবে। সমোষ্ণ পরিবর্তনে বয়েলের সূত্র মেনে চলে, কারণ আমরা বয়েলের সূত্র থেকে জানতাম, তোমাদের আহ পদার্থবিজ্ঞান প্রথম পত্রে দশম অধ্যায়ে ছিল আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। আসলে তোমাদের আহ প্রথম অধ্যায়ে সরি প্রথম পত্রে দশম অধ্যায়টা রাখা হয়েছিল এই জন্য যাতে তোমাদের দ্বিতীয় পত্রের এই চ্যাপ্টারটা পড়তে একটু সুবিধা হয়। তাহলে দেখো সমোষ্ণ পরিবর্তন কার সূত্র মেনে চলবে, বয়েলের সূত্র মেনে চলবে। বয়েলের সূত্র থেকে আমরা জানি পি ভি সমান ধ্রুবক, যেখানে তাপমাত্রা স্থির ছিল, চাপ এবং আয়তন পরিবর্তনশীল ছিল। এরপর আরেকটা পয়েন্ট দেখো, সমোষ্ণ লেখ অপেক্ষাকৃত কম খাড়া। খাড়া মানে হচ্ছে যার ঢালটি ঢালের মানটি বেশি আসে। লেখটি এখানে লেখো বলতে ওই রেখা, যদি আমি চাপ বনাম আয়তনের একটি লেখচিত্র অঙ্কন করি তাহলে লেখচিত্রের ডালটি কি হবে, রুদ্ধতাপীয় ক্ষেত্রে বেশি খাড়া হবে আর সমোষ্ণ লেখের বেলায় কম খাড়া হবে। এই প্রশ্নটাও আমরা পরের ক্লাসে আলোচনা করব। এরপর আসো রুদ্ধতাপ পরিবর্তনের ক্ষেত্রে সত্য এবং বৈশিষ্ট্যগুলো। তাহলে রুদ্ধতাপ পরিবর্তনের বেলায় বা রুদ্ধতাপ প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা জানি তাপের আদান প্রদান হবে, অর্থাৎ তাপ সরি তাপের আদান প্রদান হবে না, তাপ স্থির থাকবে আর বাকি রাশিগুলো পরিবর্তনশীল হবে। যেহেতু এখানে রুদ্ধতাপীয় পরিবর্তনের বেলায় তাপের আদান প্রদান হবে না, এই জন্য পাত্রটিকে বা গ্যাসটিকে এমনভাবে রাখতে হবে যেখানে তাপ গ্রহণ করতে পারবে না, বর্জনও করতে পারবে না, অর্থাৎ কুপরিবাহী পাত্রে রাখতে হবে। তারপরে হচ্ছে কি সিস্টেমের আশেপাশের মাধ্যমটা হবে মাধ্যমটা হতে হবে তাপগ্রাহিতা কম ক্ষমতা সম্পন্ন, যাতে তাপ সহজে গ্রহণ বা বর্জন করতে না পারে। তারপরে চাপ পরিবর্তন খুব দ্রুত, অর্থাৎ রুদ্ধতাপীয় প্রক্রিয়াটি হবে খুব দ্রুত প্রক্রিয়া, খুব দ্রুত সংঘটিত হবে যাতে তাপের আদান প্রদান কি করা না যায়, বোঝা না যায়। তাহলে রুদ্ধতাপীয় পরিবর্তনের একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি একটি বিচ্ছিন্ন সিস্টেম। আমরা একটু আগেই উন্মুক্ত সিস্টেম, বিচ্ছিন্ন সিস্টেম, বদ্ধ সিস্টেম পড়েছি। আর রুদ্ধতাপীয় পরিবর্তনটি হচ্ছে কি ধরনের সিস্টেম? বিচ্ছিন্ন সিস্টেম, যেখানে কি হবে না, ভর এবং শক্তির বিনিময় করতে পারবে না। তাহলে এখানে তাপের আদান প্রদান যদি না হয় তাহলে ডিকিউ এর মান কি হবে? ডিকিউ সমান জিরো হবে। যেহেতু কিউ স্থির তাহলে ডিকিউ একটি ধ্রুবক রাশি ডিফারেন্সিয়েট হবে জিরো, তাহলে ডিকিউ এর মান জিরো হবে। তাহলে রুদ্ধতাপীয় পরিবর্তনে তাপের আদান প্রদান হবে না, তাপ স্থির থাকবে কিন্তু তাপমাত্রা পরিবর্তন করবে। এটি একটি কি প্রক্রিয়া? দ্রুত প্রক্রিয়া। আর আদর্শ গ্যাসের বেলায় রুদ্ধতাপীয় পরিবর্তনের সমীকরণ হচ্ছে পিবি গামা সমান ধ্রুবক। এখানে গামাটা কি আমরা পরের ক্লাসে এটা আলোচনা করব। গামাটা এখানে যখন আমরা সমস্ত পরিবর্তনের বেলায় দেখলাম পিবি সমান ধ্রুবক, সেখানে আমরা রুদ্ধতাপীয় পরিবর্তনের বেলায় দেখলাম আরেকটা এক্সট্রা রাশি আসলো এখানে গামা, সেই গামাটা নিয়ে পরে আমরা আলোচনা করব। তাহলে পিবি গামা সমান ধ্রুবক হবে রুদ্ধতাপীয় পরিবর্তনের ক্ষেত্রে। এরপরে দেখো রুদ্ধতাপীয় লেখ সমোষ্ণ লেখ অপেক্ষা অধিক খাড়া হয়। এখানে যেহেতু একটা গামা রাশি ছিল সে গামা গুণ খাড়া হয়। যেহেতু এখানে তাপমাত্রার পরিবর্তন শূন্য হয় তাহলে আপেক্ষিক তাপের মান কি থাকে? জিরো হয়ে যায়। আপেক্ষিক তাপের সূত্র থেকে এগুলো তোমরা নাইন টেনে পড়েছো, আপেক্ষিক তাপ কাকে বলে, সেখান থেকে ডেল কিউ সমান আমরা জানি এম ডেল টি, এখানে ডেল কিউ জিরো হবে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে, এজন্য আপেক্ষিক তাপের মান কি হয়ে যায়? শূন্য হয়ে যায়। এটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, তোমাদের এমসিকিউর জন্য খুবই দরকারি। রুদ্ধতাপীয় প্রক্রিয়া গ্যাসের আপেক্ষিক তাপ কি হয়? শূন্য হয়, এটা আমরা মনে রাখবো। এরপর আসো অভ্যন্তরীণ শক্তি বা অন্তঃস্থ শক্তি। অভ্যন্তরীণ শক্তি বা অন্তঃস্থ শক্তি হচ্ছে মূলত সিস্টেমের বা বস্তুর সহজাত ধর্ম, অর্থাৎ কোনো বস্তুর তার মধ্যে বা সিস্টেমের মধ্যে তার নিজস্ব কিছু শক্তি থাকে, যেই শক্তি দিয়ে সে কাজ করে। যখন যেমন আমি এখন তোমাদের একটা বিষয় বোঝাচ্ছি, তাহলে আমার মধ্যে এমন কিছু শক্তি আছে যেগুলো দিয়ে আমি তোমাদের বোঝাতে সক্ষম হচ্ছি, তাহলে এটা হচ্ছে আমার একটা অন্তঃস্থ শক্তি বা অভ্যন্তরীণ শক্তি।
তাহলে এটা সিস্টেমের কি সহজাত ধর্ম। তারপর পরিবর্তনীয় রাশিগুলো দ্বারা প্রকাশ করা যায়। তাহলে অভ্যন্তরীণ শক্তি কি রাশি? পরিবর্তনশীল রাশি দ্বারা প্রকাশ করা যাবে। গ্যাসের অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন শুধু তাপমাত্রার উপর নির্ভর করে, এর আয়তন বা চাপের উপর নির্ভর করে না। তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তাপমাত্রা যদি স্থির থাকে, তাপমাত্রার পরিবর্তন যদি না হয় তাহলে অন্তঃস্থ শক্তির পরিবর্তন হবে না। আয়তন চাপের পরিবর্তন হলেও তাপমাত্রার পরিবর্তন না হলে অন্তঃস্থ শক্তির পরিবর্তন ঘটবে না। এখন দেখো অন্তঃস্থ শক্তি কি, অর্থাৎ প্রত্যেক বস্তুর মধ্যে একটি অন্তর্নিহিত শক্তি রয়েছে যা কার্য সম্পাদন করতে পারে এবং যা অন্য শক্তিতে রূপান্তরিত হতে পারে। এটাই হচ্ছে তার অন্তঃস্থ শক্তি। অর্থাৎ সিস্টেমে সম্ভাব্য সকল প্রকার শক্তির সমষ্টি হচ্ছে কি অন্তঃস্থ শক্তি। একটা সিস্টেমের মধ্যে যত প্রকার শক্তি থাকবে তার টোটাল শক্তিটাই হচ্ছে তার অন্তঃস্থ শক্তি। যেমন দেখো, বস্তুর অভ্যন্তরস্থ অণু থাকে, পরমাণু থাকে, মৌলিক কণিকাগুলো থাকে। এই অণু পরমাণু মৌলিক কণিকাগুলো রৈখিক গতি থাকে, স্পন্দন গতি থাকে, ঘূর্ণন গতি থাকে। এদের মধ্যে যে বল ক্রিয়া করে সেই বলের জন্য যে শক্তিটা সৃষ্টি হয় সেটা হচ্ছে তার অন্তঃস্থ শক্তি বা অভ্যন্তরীণ শক্তি। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মনে রাখতে হবে, কারণ আমাদের এখানে তাপ, অন্তঃস্থ শক্তি এবং কাজের পরিমাণ তাপগতিবিদ্যার প্রথম সূত্রে যে তিনটা রাশি রিলেটেড ছিল, অর্থাৎ তাপকে অন্তঃস্থ শক্তি এবং কাজের মধ্যে রূপান্তরিত করার বেলায় এই তিনটে রাশি ধনাত্মক এবং ঋণাত্মক দুটি হতে পারে। কখন ধনাত্মক হবে এবং কখন ঋণাত্মক হবে, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের গাণিতিক সমস্যা এগুলো আসবে এবং চিহ্নগুলো বসাতে হবে, না হলে তোমাদের গাণিতিক সমস্যাগুলো ভুল হবে। তাহলে দেখো ডেল কিউ অর্থাৎ তাপের পরিমাণ কখন ধনাত্মক দিব, কখন ধনাত্মক হবে। যদি সিস্টেমে আমি তাপ দিই, তাপ দেওয়া হয়, তাপ প্রয়োগ করা হয়, তখন ডেল কিউ হবে কি ধনাত্মক। আর ডেল you অর্থাৎ অভ্যন্তরীণ শক্তি যদি বৃদ্ধি পায় তখন ডেল you হবে ধনাত্মক। আবার ডেল ডাব্লিউ যখন সিস্টেম কর্তৃক কাজ সম্পাদন করে, অর্থাৎ সিস্টেমে যদি কাজ সম্পাদন করে তাহলে সেটা হবে কি ধনাত্মক। এখন দেখো ডেল কিউ, ডেল you এবং ডেল ডাব্লিউ কখন ঋণাত্মক হবে। তাহলে যদি সিস্টেমে তাপ দিই তাহলে ডেল কিউ ধনাত্মক, যদি সিস্টেম তাপ হারায়, তাপ বর্জন করে, তাহলে ডেল কিউ হবে ঋণাত্মক। যদি সিস্টেমের অন্তঃস্থ শক্তি বৃদ্ধি পায় তাহলে ডেল you হবে ধনাত্মক, আবার সিস্টেমের অন্তঃস্থ শক্তি যদি হ্রাস পায় তাহলে ডেল you হবে ঋণাত্মক। আবার সিস্টেম কর্তৃক যদি কাজ সম্পন্ন করে তাহলে ডেল ডাব্লিউ হবে ধনাত্মক, সিস্টেমের উপর যদি কাজ সম্পাদন করা হয় তাহলে সেটি হবে ডেল ডাব্লিউ হবে ঋণাত্মক। এটা যদি আমি আরো সহজ করে বলি, দেখো আয়তনের যদি বৃদ্ধি ঘটে, আমরা জানি কাজ কাজ সমান পি ডি ভি, আয়তনের পরিবর্তন। যদি আয়তনের বৃদ্ধি ঘটে তাহলে কাজ হবে ধনাত্মক, যদি আয়তনের হ্রাস ঘটে তাহলে কাজ হবে ঋণাত্মক। যেমন একটি বেলুনকে আমি চাপ প্রয়োগে আয়তনটা সংকুচিত করলাম, তাহলে এখানে কাজ হবে ঋণাত্মক। আবার চাপ হ্রাস করে আমি কি করলাম, বা চাপ স্থির রাখে আমি আয়তন বৃদ্ধি করলাম, একটি বেলুনের গ্যাস পূর্ণ বেলুনকে আমি কি করলাম, আয়তনটা বৃদ্ধি করলাম, তখন এটা হবে কি ধনাত্মক। তাহলে আয়তন যদি হ্রাস পায় তাহলে সেক্ষেত্রে হবে সিস্টেমের উপর কাজ, আয়তন যদি বৃদ্ধি পায় তাহলে সেটা হবে সিস্টেম দ্বারা কাজ। সিস্টেম দ্বারা কাজ হলে ধনাত্মক, সিস্টেমের উপর কাজ হলে ঋণাত্মক। এরপর আমি তোমাদের একটা গাণিতিক সমস্যা দিলাম, বাসায় করবে। আমি তোমাদের এখানে যে ফর্মুলাটা আমাদের কাজে লাগবে সে ফর্মুলা দুটো দিয়ে দিলাম। কেন বললো কি, দেখো একটি গ্যাসকে ওয়ান অ্যাটমসফিয়ার চাপে টেন লিটার থেকে টু লিটারে সংকুচিত করা হলো, তাহলে চাপ একই, আয়তন কি করলো, পরিবর্তন করলো, কি করলো, সংকুচিত করলো। তাহলে আমরা সংকুচিত কথা দ্বারাই বুঝতে পারবো এটা সিস্টেম দ্বারা কাজ না সিস্টেমের উপর কাজ, অর্থাৎ ডিডাব্লিউ ধনাত্মক হবে না ঋণাত্মক হবে। এতে পাঁচশো জুল তাপশক্তি বেরিয়ে গেল, তাহলে এই পাঁচশো জুল তাপশক্তি বেরিয়ে যাওয়া, তাপশক্তি প্রয়োগ করা এবং তাপশক্তি হারানো বা বর্জন করা, এই ক্ষেত্রে আমরা ডি কিউ ধনাত্মক মান ঋণাত্মক হবে সেটাও আমরা বুঝতে পারবো। তাহলে বেরিয়ে গেলে গ্যাস দ্বারা সম্পন্ন কাজ এবং অন্তঃস্থ শক্তির পরিবর্তন নির্ণয় করো। তাহলে যেহেতু এখানে আয়তনের পরিবর্তন, চাপ ধ্রুবক, তাহলে ডি ডাব্লিউ সমান আমরা জানি পি ডি ভি, তাহলে পি ইন্টু ডি ভি মানে কি ভি টু মাইনাস শেষ আয়তন মাইনাস আদি আয়তন। এখানে শেষ আয়তন টু, আদি আয়তন টেন, এখানে আলটিমেটলি মানটা আমার কি আসবে, মাইনাস আসবে। ডি ডাব্লিউটা কি আসবে, ঋণাত্মক আসবে। ডি ডাব্লিউ ঋণাত্মক আসা মানে হচ্ছে সিস্টেমের উপর কাজ সম্পাদিত হওয়া। এরপরে বের করতে বলছি কি অন্তঃস্থ শক্তির পরিবর্তন। তাহলে আমরা প্রথম অংশেই কাজের পরিমাণ পাচ্ছি, দ্বিতীয় অংশের জন্য আমার এখানে তাপ শক্তি মান দেওয়া আছে। আমি আবার বলছি যেহেতু তাপ শক্তি বেরিয়ে গেল তাহলে ডি কিউ পাঁচশো জুল যেটা, এটা কি হবে, ডি কিউ সমান মাইনাস পাঁচশো জুল। ডি ডাব্লিউ এর মান আমরা এখানে পাবো, তাহলে ডি ইউ এর মান অন্তঃস্থ শক্তির পরিমাণ আমরা এখান থেকে বের করতে পারবো। তোমরা নিজেরাই এটা বাসায় করবে। এই সম্পর্কিত আরও কিছু যদি থাকে, গাণিতিক সমস্যা থাকে, এগুলো নিজেরা বাসায় প্র্যাকটিস করবে। আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থেকো। আমাদের এখন দুই হাজার একুশ সাল চলছে, তার সাথে সাথে আমাদের এই বছর স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন করা হবে।
এর সাথে সাথে চলছে আমাদের মুজিব শতবর্ষ, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শতবর্ষ, জন্ম শতবর্ষ পালিত হচ্ছে, যিনি ছিলেন একজন আদর্শবাদী এবং আত্মত্যাগী রাজনৈতিক নেতা, যার স্বপ্ন ছিল ক্ষুধা দারিদ্র্যমুক্ত জ্ঞান চেতনা সমৃদ্ধ এক অসাম্প্রদায়িক বাংলাদেশের এবং সোনার বাংলা গড়ার যে স্বপ্ন তিনি দেখতেন, সেই স্বপ্ন আমাদের হাত ধরেই সম্পন্ন হবে, এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।